আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে খুবই খুবই গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে হাজির হয়েছি। আজ আপনাদের মাঝে যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অতিরিক্ত গ্যাস্ট্রিকের ওষুধ সেবনের ফলে আপনার মানুষের শরীরে কী সমস্যা হতে পারে, অতিরিক্ত গ্যাস্ট্রিকের ওষুধ সেবনে কি কি রোগ দেখা দিতে পারে, সে সমস্যা নিয়ে কিন্তু আজকের এই আলোচনা করব। আসলে মানুষের শরীরে, প্রতিটা মানুষের শরীরে কিন্তু গ্যাসের সমস্যা কিন্তু রয়েছে। আর এই গ্যাসের সমস্যা সমাধানের জন্যই কিন্তু মানুষ গ্যাস্ট্রিকের ওষুধ কিন্তু সেবন করে থাকে। আর এই গ্যাস্ট্রিকের ওষুধের মধ্যে যেমন রয়েছে অমিপ্রাজল রয়েছে, ইসোমিপ্রাজল রয়েছে, প্যান্টোপ্রাজল রয়েছে, ডেক্সল্যানসোপ্রাজল রয়েছে, তারপরে হচ্ছে আপনার অ্যান্টাসিড রয়েছে। এগুলো কিন্তু আসলে গ্যাস্ট্রিকের ওষুধ। আর এই গ্যাস্ট্রিকের সমস্যাগুলো হচ্ছে যেমন গলা বুক জ্বলা, ঢেকুর তোলা, চুকো ঢেকুর তোলা, বমি বমি ভাব হওয়া, পেট ফাঁপা, এগুলো কিন্তু আসলে গ্যাসের সমস্যা। আর এই সমস্যাগুলো দেখা দিলেই কিন্তু আমরা আসলে গ্যাস্ট্রিকের ওষুধগুলো সেবন করি। কিন্তু আমরা আসলে না জেনেও কিন্তু অতিরিক্তভাবে কিন্তু সামান্য সমস্যা হলেই কিন্তু অতিরিক্ত কিন্তু গ্যাস্ট্রিকের ওষুধগুলো সেবন করে থাকি। আর এই অতিরিক্ত গ্যাস্ট্রিকের ওষুধ সেবনের ফলে কি কি সমস্যা হয় সে সমস্যাগুলো নিয়ে কিন্তু আপনাদের মাঝে আলোচনা করবো আজকে। গ্যাস্ট্রিক বা হজমের সমস্যা কিন্তু ক্রমশ দিন দিন জীবনের অঙ্গ হয়ে উঠেছে। আর এই সমস্যা দেখা দিলেই আরাম পাওয়ার জন্য কিন্তু আসলে আমরা গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করে থাকি। আর এই অতিরিক্ত গ্যাস্ট্রিকের ওষুধ সেবনে কিন্তু শরীরের কিন্তু অনেক রকম অনেক রকম সমস্যা কিন্তু দেখা দিতে পারে। আর এসব সমস্যা কিন্তু আসলে আমরা তোয়াক্কা না করেই কিন্তু আসলে গ্যাস্ট্রিকের ওষুধগুলো সেবন করে থাকি। যেমন অতিরিক্ত গ্যাস্ট্রিকের ওষুধ সেবনে কিন্তু ক্যান্সারের মতো মারাত্মক রোগের ঝুঁকিতে কিন্তু আমরা পড়তে পারি। দেখা গেল অতিরিক্ত ওষুধ গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করলে কিন্তু শরীরে কিন্তু ক্যান্সারে বাসা বাঁধতে পারে। অতিরিক্ত গ্যাস্ট্রিকের ওষুধ সেবনে কিন্তু ডিমেনশিয়ার মতো রোগ কিন্তু শরীরে হতে পারে। তাছাড়া ভবিষ্যতে কিন্তু আয়রনের ঘাটতি হতে পারে, ভিটামিনের সমস্যা হতে পারে, ম্যাগনেশিয়ার অভাব দেখা দিতে পারে। এমনকি হাড় ক্ষয়, অল্প আঘাতেই হাড় ভেঙে যাওয়া যেতে পারে। দেখা গেল যাদের হাড় ক্ষয় হয়ে যেতে পারে কিন্তু, তারপরে সামান্য আঘাত পেলেই কিন্তু হাড়টা ভেঙে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকে। শরীরের কিছু রোগ জীবাণু কিন্তু সক্ষমতা বেড়ে যেতে পারে। দেখা গেল যাদের শরীরে আসলে কোনো সমস্যা মনে হয় না বা আসলে কোনো রোগ নাই, সেক্ষেত্রে কিন্তু অতিরিক্ত গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করলে কিন্তু শরীরে কিন্তু অনেক রকম কিন্তু রোগ বেড়ে যেতে পারে। এমনকি অতিরিক্ত গ্যাস্ট্রিকের ওষুধ সেবনে কিন্তু কিডনির মারাত্মক সমস্যা কিন্তু দেখা দিতে পারে কিন্তু। আর এই গ্যাস্ট্রিকের ওষুধ আসলে অতিরিক্ত খাওয়ার পরে কিন্তু আসলে এইগুলো সমস্যা কিন্তু আসলে দেখা দিতে পারে। তাই আমরা অতিরিক্ত পরিমাণে দেখা গেলো সামান্য বুক জ্বালাপোড়া, বমি বমি ভাব, পেট ফাঁপা, এই সামান্য সমস্যা দেখা দিলে কিন্তু আসলে গ্যাস্ট্রিকের ওষুধ কিন্তু আসলে না খাওয়াই সবথেকে উচিত হবে। আর বিশেষ করে যদি কোনো ওষুধ সেবন করি তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে কিন্তু ওষুধগুলো সেবন করতে হবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।